আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ছাঁটাই বাছাই করে মুসলমান করেছেন এবং জানার ওসিলাতে আমরা দুনিয়ায় এসেছি। আমাদের হাবিব মুস্তফা সাল্ল জনাবে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার দরবারে লাখো কোটি শুকরিয়া স্বরূপ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি কিছুক্ষণ আগে যেই quran তেলাওয়াত করলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, অর্থাৎ প্রতিটা মানুষের মৃত্যুর স্বাদ চাখতে হবে। সে আসমানে ওপরে থাকুক, জমিনের নিচে থাকুক, দুনিয়ার সমস্ত জায়গায় থাকুক না কেন এবং পাতালের ভিতর থাকুক, মৃত্যুর স্বাদ প্রত্যেকে চাখতে হবে এবং Allah তাআলার কাছে ফিরে যেতে হবে। তাই Allah র কাছে ফিরে যাওয়ার আগে আমাদের কিছু করণীয় কাজ, আমাদের নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব সুন্নতগুলো করে গিয়েছেন পৃথিবীতে, যেসব কাজগুলো করে গিয়েছেন, সেগুলো তো মানুষ আর সেম টু সেম করতে পারে না। তাই সুন্নতকে ফলো রাখা কিছু এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলা এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা। তো আমরা যেই উদ্দেশ্য নিয়ে আজকে আমি এখানে এসেছি, সেই উদ্দেশ্যটা হলো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা। মানুষকে এমন কথা বলো না যে আঘাত লাগে, তো অপর ব্যক্তিকে আঘাত লাগে। যদি আঘাত লাগে তাহলে তুমি গুনাহগার হয়ে যাবে। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে পারো। তো এমনকি আমি ব্যবহার করলাম অপর মানুষকে, সে আমার সঙ্গে খারাপ ব্যবহার করলো, তুমি তাই বলে তার উপরে খারাপ ব্যবহার করবে না। এর ফল Allah দেবেন। Allah বলে একজন আছেন, তিনিই দিবেন। তো Allah তাআলার কাছে ফিরে যাওয়ার আগে আমাদের কিছু করণীয় কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ হাকিকি নামাজ, যেই নামাজ পড়লে Allah তাআলা রাজি খুশি হবেন, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে Allah র কাছে এটাই দোয়া চাওয়া যে Allah তাআলা আমার এই নামাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায় তো আপনি ক্ষমা করে দিন। Allah তাআলা নিশ্চয়ই ক্ষমা করবেন, কারণ Allah তাআলা দয়ালু, Allah তাআলা রহমানুর রহিম সামিউন বাসির, Allah অনেক দয়ালু। তুমি গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলেছো, একবার যদি তওবা করে Allah তাআলার কাছে ফিরে আসো তাহলে Allah তাআলা তোমার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। একটা হাদিসে পড়েছি যে একটি ব্যক্তি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, তো একটা কবরে ওপরে লেখা আছে, আমি ওই লোকের ছেলে যার ওপর হুকুম চলতো, যিনি হুকুম করলে হাওয়া চলতো, যিনি হুকুম না করলে হাওয়া চলতো না।
তোমার কি গরম হচ্ছে? কেমন লাগে দশটা কাজে লিখছি ওটা।
তো উনি খেয়াল করে দেখলো আর একটা কবর আছে তার পাশে, তো ওখানেও লেখা আছে যে এই মানুষের কথাটা আপনারা শুনে এর ধোকাতে পড়ো না, কারণ ওর আব্বা ছিল লোহার কামারশালায় যে কাজ করে, হাওয়াকে যখন ইচ্ছা তখন ছেড়ে গরম করে লোহাকে, এবং যখন মন চাইতো না তখন ছাড়তো না। তো আমরা এর তখন লোকটা বলছে যে দেখো কবরে গিয়েও এরা শান্তি নেই, তাহলে দুনিয়াতে কত মানে খারাপ কাজ করেছে, কত মানুষকে ধোকা দিয়েছে। তাই আমরা ধোকাতে না পড়ি, মানুষের চোখে ভালো হই, Allah র কাছে ভালো হই। Allah তাআলা আমাদেরকে বোঝার থেকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।